আল্লাহ বাম অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বেনামাজি তুই মুসলমানের সন্তান না মনে তুই লা তুই বেওয়ারিস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকি তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হইতে পারে মুসলমানের বাচ্চা না ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখ দেখো নারী দেখো আরো দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখে ফেললা আঠারো বছর বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জিন্দিগি কি করবা হম বাকি জীবনটা কি করবা সব তো দেখতেই লাইলাম সব তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার নামে ফেলানো ছাড়া আর বাকি কি সপ্ত দেখেই হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআনে ওয়াদা দিছে যে পুরুষ হবিস অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রীও মিলবে খবিস কি আয়াত আল হবিস আতু নীলখাবি কোরআন শরীফ আর বন্ধু মনে আমি ডেইলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কি তিন নম্বর হইলে তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান নামের টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাইখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হইও না এত চালাক ভাইব না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাপে কিছু কয় না কিছু বলে না আহা আমি আজকেও বলছি ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক একটা নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আফুন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পরশি কেউ তারে কদ্দুর ডাকে না কিরে বাবা একটা ছেলে বাইব ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা বার ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুণা আর অস্থিলতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমার কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরম করস কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তার এ মনে করায় না এমন অভিশপ্ত হইলো ইনসাফ কি মানে ওরে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাফ মনে রাখো যার উপরে আল্লাহর লানত পড়ে খোদার লানত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে তোমারে আর কেউ পছন্দ করে না এজন্য কেউ তোমারে আর ডাকে না আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডায়িকা আনেক ঠাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরেক হইল আমি তার সাথে এতটা রাগ করলাম যা মনে কর তুই এটা কর পিছা দিয়া তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না ছুঁইবো না যা মঞ্চে তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই ঠাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল কিলি ঘুষি দিয়া হইল ফিরাইয়া আনা এটা উত্তম ছিল না যেন তোমারে ফিরাবে না কেন তোমরা যারা সারাদিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পরকালের কিছুই বোঝো না এমন অভিশপ্ত মাত্র আঠারো বছর বয়সে খুদার গজব পড়ল তোমার উপরে আল্লাহর লাল পড়ল কেন আঠারো বছর বয়সে এত বড় নাফরমান হয়ে গেল কেন বিশ বছর বয়স না হইতেই বাবা তুমি এত বড় আল্লাহর অভিশপ্ত বান্দা হইয়া গেল কেন যে কেউ তোমারে আর পছন্দ করে না কেউ ডাকে না আমি একটু আগেও বলছি বয়ানে আমার মার বয়স পঁচাত্তর বছর আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমি আজকে একুশ বছর ওয়াজ মাহফিলের এই জিন্দিগি আমার আলহামদুলিল্লাহ আমার চারটা সন্তান আছে বাবা আমার চারটা ছেলে মেয়ে আছে আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা এখনো আমার মা আমারে কথা হইলে বলে হুদ নজর শুনুন কোদার কসম মা আমারে এখনো জিগায় ফুত নমাজ শুনুন নামাজ আমার সন্তানদেরকে দেখলো জিগা নাতি নামাজ আমার মা আমারে আজও বলে ভূত কত হানে ও যাও মানুষের লোক টাকা পয়সা লইয়া কি করো না কষ্ট দিও না ঝামেলা করো কতবার যে কইছে মা আমার এই কথা এটা শত শতবার কইছে মা আমার আমার এই জীবন কি রে ভাইয়া পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে তোমার বয়স মাত্র আঠারো বছর তোমারে কেন কেউ ডাকে না তোমার জীবনে তোমার অভিশপ্ত হলো কেন নোয়া মা তওয়াল্লাহ অনুস্লিহি জাহান্নাম সে আল্লাহ বলে আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধে করবে

আমি আল্লাহকে এতটা ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে আমি একদিন তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে দেব আত্মপরিচয় ভুলে যাবা বান্দা আর কোনো দিন মনে পড়বে না তুমি মুসলমান আর কোনো দিন মনে পড়বে না তোমার কবর আছে আসর আছে আখেরাত আছে আর দিন পরকাল ভুলায় দেব ব্যস্ততম এই দুনিয়ায় কারাকারি কামরা কামরি করতে করতে দুনিয়া কারাকারি করতে করতে দুনিয়ার নেশায় পড়ে থাকতে থাকতে একদিন কবরে পৌঁছায় দেব আখেরাত ভুলায় দেব আল্লাহ কুমুত্তাকাসুর হাতুর তুমুল মাকাবির আল্লাহ বলে বান্দা দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাত ভুলে গেলা কিন্তু মনে রেখো এরই মাঝে একদিন কবরস্থানে পৌঁছে যাবা ঠিকই একদিন কবরস্থানে চলে আসবা সেদিন কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে দেব আমার প্রতিটা নাফরমানির শাস্তি এজন্য প্রিয় বন্ধু আমার মূল বক্তব্য এবার ইনসাফের সাথে বুঝেন সবাই আলহামদুলিল্লাহ মনোযোগী হইছেন আমরা কম হই কিন্তু মনোযোগী হইসি এই যে আন্তরিকতা নিয়ে এখন শুনতেছেন এবার একবার এতক্ষণের ধমকা ধমকি মূল মাকসাদ দোস্ত খোদার কসম আমি কোনো কারো সাথে ঝগড়া করে বসছি না ঝগড়া করে বসছি ভাইয়া এমন তো না যে কারো সাথে আমার কাজ যা ঝগড়া হয়েছে এই এতগুলো ধমকের মাকসাদ তো ফিরাইতে চাই তোমার বিবেক জাগাইতে চাই ইমানদারের বিবেক জাগাইতে চাই এই জন্য এতগুলো শক্ত কথা বললাম অর্থ হইল দিলটা জাগুক ইনসাফ আসুক বিবেক আসুক জাগুক তো যদি আমরা বুঝি আমরা মুসলমান আমরা আমরা মোমেন তাইলে বাফ আমাদের জিন্দিগি আখেরা আমাদের জীবন দুনিয়া না দুনিয়া আমাদেরকে অল্প সময়ের জন্য দেওয়া হয়েছে মূলতই আমাদের যাবতীয় হাসি কান্না আনন্দ বেদনা আমাদের জিন্দিগির যাবতীয় প্রস্তুতি খোদার কসম আখেরাতের জন্য আখরাতের জন্য আমাদের সত্যিকার অর্থে আমরা একটা মেট আমার বিল্লাহ আর হাকিম আল্লামা মুফতি নবী কাসিমি হুজুর আমার মাদ্রাসায় কয়দিন আগে বয়ান করছিলেন আটই ফেব্রুয়ারি আমি আমার মাদ্রাসায় কিশোর যুবক ছেলেদের জন্য আলাদা ইসলাহী মজদিসের আয়োজন করছিলাম বয়ানের ১৬ বছর থেকে তিরিশ বছর বয়সী শুধু এই বয়সী ছেলেদের জন্য প্রায় ছয়শো ছেলে উপস্থিত হইছিল তখন হজরত বলছিলেন ওইখানে বয়ানে যে ভাইয়া আমাদের জিন্দিগি দুইটা আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ কলা তংসা নাসি বা কামিনা দুনিয়া আল্লাহ বলছে বান্দা দুনিয়া ভুলে যায় না আমি বাজার ব্যবসা হাটঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দিগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে